আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পাড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিজয় দশমীর দিন তৃণমূল সমাজ বিরোধীদের হাতে একটি জলজ্যান্ত তরতাজা যুবককে পিটিয়ে মেরে ফেলেন। দোষীদের গ্রেপ্তারের দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাস্তা অবরোধ কর্মসূচি ও একুশ নম্বর ওয়ার্ডের রায়পাড়া সংলগ্ন এলাকায় অবিলম্বে ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডলকে পদত্যাগ করতে হবে এবং যে সমাজ বিরোধীরা এখন ধরা পড়েনি তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে, না হলে বিজেপির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
করতে হবে, করতে হবে। এই রোহিত ঝাকে হত্যা করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে খোকন মন্ডলকে গ্রেফতার করতে হবে। রোহিত মন্ডলের খুনি অবিলম্বে খোকন মন্ডলকে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিত মন্ডলের হত্যাকারীরা হুঁশিয়ার, রোহিত মন্ডল হত্যাকারীরা হুঁশিয়ার, হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
অবিলম্বে গ্রেফতার করতে হবে। খোকন মন্ডল হুঁশিয়ার, খোকন মন্ডল হুঁশিয়ার। অবিলম্বে খোকন মন্ডলকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে খোকন মন্ডলকে গ্রেফতার করতে হবে। রোহিত ঝা, রোহিত ঝায়ের পক্ষে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার। রোহিত ঝাকে রোহিত ঝাকে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পথ অবরোধে সকলে দলে দলে যোগ দে, পথ অবরোধে দলে দলে যোগ দে।
এলাকার তরতাজা যুবক রোহিত ঝাকে পিটিয়ে মারা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এলাকার তরতাজা যুবক রোহিত ঝাকে পিটিয়ে মারা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। উত্তরপাড়ার ভাইস চেয়ারম্যান খোকন মন্ডলের পদত্যাগের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, বিজেপি জিন্দাবাদ।
খোকন মন্ডলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। তরতাজা যুবকটাকে পিটিয়ে মারা অধিকার কাকে কে দিয়েছে?
ভারত মাতা কি জয়, শ্রীরাম। রোহিত ঝায়ের হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। রোহিত ঝায়ের হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
একুশ নম্বর ওয়ার্ডে যে ছেলেটিকে পিটিয়ে মারা হলো, তৃণমূল কংগ্রেস জবাব দাও।
ভারত মাতা কি।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রোহিত প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অবিলম্বে ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে।
অবিলম্বে গ্রেফতার করতে হবে। খোকন মন্ডল হুঁশিয়ার, খোকন মন্ডল হুঁশিয়ার। অবিলম্বে খোকন মন্ডলকে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। খোকন মন্ডলকে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিত পক্ষে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রোহিত ঝাকে রোহিত ঝাকে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পথ অবরোধে সকলে দলে দলে যোগ দেয়, যোগ দিন, যোগ দিন। দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। রোহিত ঝাকে হত্যা করা হলো কেন? খোকন মন্ডল জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব দাও। অবিলম্বে খোকন মন্ডলকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। খোকন মন্ডলকে গ্রেফতার করতে হবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
একুশ নম্বরে অবরোধ কিসের? অবরোধটা হলো একুশ নম্বর ওয়ার্ডে একটি ছেলেকে দশমীর দিন রাতে কিছু দুষ্কৃতীরা খোকন মণ্ডল ভাইস চেয়ারম্যান খোকন তার মদতে যেভাবে ছেলেটাকে আক্রমণ করা হয়েছে, এমন মার মেরেছে ছেলেটি আজকে চার দিন হলো মারা গেছে। চার দিন মারা যাওয়ার পরেও পুলিশ এখনও নীরব। দুজনকে শুধু I wash করার জন্য দুজনকে ওয়াশ করেছে, বাকি ছজন অধরা। এই কারণে আমরা একটা আন্দোলন করছি, যদি এই দুই একদিনের মধ্যে সবাইকে না অ্যারেস্ট করে, দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি না দেয়, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাবো। এটাই আমাদের জন্য আজকে রাস্তা অবরোধ করলাম। আগামী দিন পুরো উত্তরপাড়া জুড়ে বিক্ষোভ চলবে আমাদের।
আপনার নাম?
আমার নাম তাপস দেব, উত্তরপাড়া মাকলা মণ্ডলের সভাপতি।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।